গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 1টা 15। তো ডিলাইট উইথ বন্দনা তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আজকে সকাল থেকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, কারণ আমার 2:30 থেকে ক্লাস। আর হ্যাঁ, কিসের ক্লাস? আজকে হচ্ছে আমি যাচ্ছি স্টুডিও মেকআপ শিখতে। বহুদিনকার এই ইচ্ছাটা পূর্ণ আজকে হতে চলেছে। তো এখন যাচ্ছি, একাই যাচ্ছি, ঠিকানা নিয়ে নিয়েছি। তো একা যখন এখন কিছু কিছু জায়গায় যাচ্ছি, যেতে পারছি, তো চেষ্টা করছি কিছু কিছু করে জায়গায় যাওয়ার। তো কতদিন কে আর কতদিন আমার সাথে যাবে বা করবে, তো সবাইকে তো সব টাইমে বললেও সবাই তো সময় দিতে পারে না, আর তাদেরও তো নিজেদের কাজকর্ম থাকে। তো একা যখন চলতে হবে, একা যখন থাকতে হবে, তখন ভগবান আমাকে এই সাহসটা এখন আপাতত দিচ্ছে যে কাউকে আর ভরসা না করে করবো না, এই কথাটা বলবো না যে কাউকে ভরসা করবো না, যে নিজে একা একা করার চেষ্টা কর। তো সেই সাহসটা আমি পেয়েছি। তো এখন আমি যাচ্ছি বিউটিশিয়ান বলছি, স্টুডিও মেকআপে ভর্তি হয়েছি। তো চলো ওখানে তোমাদের কি করছি সেটা একটু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর আমার পাশে থেকো, আর আশীর্বাদ করো যে কাজের জন্য আমি যাচ্ছি সে কাজটা যেন আমি সফলতা পাই। তো চলো, তো মেট্রো চলে এসেছি, এবার ট্রেন আসলে ট্রেনে উঠে যাবো। চলো, ট্রেন আসছে। পাঠাচ্ছি তোমাকে, দেখো।
দেখো মেট্রো থেকে নেমে ঠিকানা খুঁজতে খুঁজতে অটো করে এসে আমি ছাতাকলে পৌঁছে গেলাম। আর পায়েল আমাকে ফোন করে বললো একজন আসছে, তাকে
পায়েল বলছে তুমি পৌঁছে গেছো? আমি বললাম হ্যাঁ, আমি পৌঁছে দাঁড়িয়ে আছি।
দিয়ে তা কে আসছে তাকে একটুখানি আমাকে
তো বলে একজন যাচ্ছে, একটুখানি ওকে গাইড করে নাও না। আর বললো ঠিক আছে, বলছে আমি তখন তোকে তার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি একটু তাকে গাইড করে নাও, এই একজন আসছে।
ফোনে ফোনে বলে দিতে হবে কোথায় কী আছে বৃত্তান্ত সেটা। তা যাই হোক, আমিও তার জন্য রাস্তাতেই দাঁড়িয়েছিলাম, ভেতরে ঢুকিনি।
হ্যাঁ ধরো তো, একটু হোল্ড করবে, ছাড়বে না।
আর যথারীতি স্টুডিও মেকআপের ভেতর ঢুকে গেলাম, যেখানে স্টুডিও মেকআপ হবে সেখানে ঢুকে গেলাম আর কি।
আমি একটু তোমার ছবি তুলছি, হ্যাঁ কিছু আপত্তি নেই তো করো?
তো তারপরে আমরা সব যারা স্টুডেন্টরা তারা সবে দেখো বসে আছি, চারজন বসেছিল, আমি গেলাম, এখানে ছজন হলো।
কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই জন্য।
তারপরে এক এক করে সবাই এলো। তো প্রত্যেকে আমরা নিজেরাই কথা বলছিলাম, আর তোমরা সকলে জানো আমি একটু কথা বলি, তাই ওদের সঙ্গে একটু আমি নিজেই কথা টথা বলে ওদেরকে একটু হাই করতে বললাম।
তাকাও সবাই, একটু হাই বলো বন্ধুদের।
তো প্রত্যেকেই হাই করলো, জানালো, আর প্রত্যেকেই লিঙ্ক শেয়ার করতে বলেছে।
ঠিক আছে, তুমি আমাকে লিঙ্ক পাঠিয়ে দিও, ফোন নাম্বার নিয়ে, আমিও সাবস্ক্রাইব করে দেবো, তুমিও করে দেবে।
প্রত্যেকেই খুব ভালো। আমরা প্রত্যেকেই কেউ মুখ ভার করেছিলাম না, সবাই সবার সঙ্গে একে অপরের সঙ্গে কথা বলেছি।
এই একটু হাই করো সবাই। এখন সবাই আমরা বন্ধু, যে কদিন ক্লাস করবো সে কদিন সবাই বন্ধু, তারপর তো থাকবে এটা, থাকবে, সেটাই বলছি।
আজকে প্রথম দিনেই আমরা খুব ক্যাজুয়াল হয়ে গেছিলাম, একদম প্রত্যেকেই সুন্দরভাবে কথা বলেছি। আর তখনও পায়েল আসেনি, এই পায়েল এলো। তো পায়েল বসেছে আর এই কথা বলছে।
আজকে এমনি প্রথম দিন সবাই নিজেদের নিজেদেরকে একটু ভালো করে ইন্ট্রোডিউস করে নাও, কারণ একে অপরকে প্রচুর সাপোর্ট করতে হবে, তবেই তোমরা এখানে ভালো করে প্র্যাকটিস করতে
তো পায়েলের কথা তো অতি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আমাদের করা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে গল্প করছি।
পারবে। আপনার আসার আগেই আমরা সবাই আলোচনা হয়ে গেছে।
আলাপ পরিচয় করে নিয়েছি।
খুব বেশি দরকার।
যদি কিছু লাগলে আমায় ডেকে নেবে, আমি বাইরে আছি।
শানু, এই লাইট, একটা বড় লাইট জ্বালতে বলো, ভিডিও করবো, তারপরে অফ করে দিতে বলবো যদি ওদের অফ।
আমার ব্লগ আছে, ইউটিউব ব্লগ আছে, আমার ব্লগেই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফোন নাম্বার নিয়ে নেবে সবাই সবার, তাহলে।
আচ্ছা, ওদিক দিয়ে বর্ণালী, ওই অ্যাঙ্গেল থেকে করলে তোমার সুবিধা হবে। বর্ণালী, ওখান থেকে করলে আমার সুবিধা। ওখান দিয়ে, ওখানে দাঁড়াও, ওখানটা দাঁড়াও।
এই জায়গাটা কি এগিয়ে যেতে পারি?
হ্যাঁ, না লাইটটা বললাম একটু জ্বালিয়ে দিতে।
হ্যাঁ।
ও ওদের
তোমাকে প্রথম দিলাম, দাঁড়িয়ে নিতে হয়।
thank you. ও আচ্ছা আচ্ছা, দাঁড়িয়ে নিচ্ছি, কি আছে, দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই।
তোমরা ভিডিও করবে, পেজে ছাড়বে, পোস্ট করবে, এগুলোই তো।
দেখো
হ্যাঁ, ট্যাগ করবে।
পায়েল আমাদের গিফট দিল।
Thank you ma'am. সব পড়ে যাচ্ছে, মানে খুব জোরদার শিখবে।
হুম,
তুমি শিখতে হবে, শুধু মেকআপ নয়, তার সাথে আরো অনেক কিছু। কেউ ডায়েরি এনেছো? Diary pen?
হ্যাঁ সবাই এনেছি। তুমি ডায়েরি দেবে নাকি আমাদের?
এই তো দিল তো।
ও এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন জগতে আছো?
না না,
আজকে না, আজকে
এটা তো এখনো খুলে দেখিনি।
একদম করেছিলাম আপনাকে দেখি পুরোটা। খুব ভালো। তুমি মেসেজ করেছিলে আমাকে? যেদিনকে লাস্ট দিন তোমরা একদম শিখে বেরোবে, নিশ্চয়ই সেদিন করবে। Thank you.
আমরা কি দেখে এসছি?
কি দেখে এসছো?
পায়েলের ব্যবহার দেখে এসছি। কি একদম দুটো দেখে এসছি আমরা অনেক।
ব্যবহার আর কাজ, কাজ দেখে এসছো। আমাকে ফেসবুকে খুব কমই দেখবে। আমি ওই যখন লাইভ করি তখন দেখতে পাবে, যখন এই টুকটাক একটু ক্লাসে কিছু দেখাচ্ছি বোঝাচ্ছি তখন, তাও আমি অর্ধেক দিন ক্লাসে ভিডিও করতে ভুলেই যাই।
হ্যাঁ আমরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যতটুকুই দেখিয়েছে একদম লাজবাব, কোনো কথা হবে না। কি
আমার বলছে ওই ম্যামের ক্লাসটা দেখি খুব ভালো।
তাও তো ভিডিও করতে ভুলেই যাই, অত খেয়াল থাকে না প্রপার।
আমাকে জিজ্ঞেস করছে বৌদি কোথায় যাচ্ছে, বলছি যে আপনার নাম বললাম।
দিদিমণি হবে এরকম, স্টুডেন্টরা বুঝতে পারলো থাপ্পড় না মেরে বুকে জড়িয়ে ধরে বলবে এটাই হবে, এটা শেখো।
না না, থাপ্পড় মারা ভালো।
তাহলে হ্যাঁ না, শাসন করবে না, খালি বুকে জড়িয়ে ধরবে।
হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু ঘটনা জানো তো।
হ্যাঁ সেটাই।
শাসন না করলে শাসন না করলে
হ্যাঁ না বকবে না। আমি হ্যাঁ পায়েল, আমি শুরুতেই ফোনে বলেছি কিনা বলো তোমায় যে আমার বকে কিন্তু করবে না, তাহলে মাথায় ঢুকবে না।
আগে থেকে বলে দিই।
ভালোবেসে জড়িয়ে ধরে করবে, তাহলে দেখবে ঢুকে যাবে, এটাই হয়।
বেশি আহ্লাদ
না বেশি আহ্লাদি না, এটা এক একজনের, আমার এটা রোগ। তোমার যদি আবার থাপ্পড় হয় তাহলে তোমার থাপ্পড়ই মারবে, ঠিক কি না? আমার আবার ভালো, এই করিস না,
এই চেয়ারে আবার আমি একটু ভড়কে যাই।
এই আমি একটু বেশি বকছি বলে তোমরা কিছু মনে করছো না তো?
না না না, আমরাও কথা বলি, আমরাও খুব ব্যাস, তুমি ভিডিওগুলো করতে থাকো,
ঠিক আছে। হ্যাঁ একদম।
এমনি
আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে।
হ্যাঁ, আমারটাও করে দিও। আচ্ছা আচ্ছা, এবার এক এক করে বন্দনা দিয়ে ওঠো।
আচ্ছা উঠলাম, তারা রাখি জিনিসগুলো।
হালকা পাতলা।
হাই, আমি সুমনা। আমার ম্যামের কাজ খুব ভালো লেগেছে, আর আমি 2 নম্বর থেকে আসছি, তাই জন্য এখানে এসেছি।
খুব ভালো। তারপর
হাই, আমি মৌসুমি, থেকে এসেছি। তো ম্যামের ফেসবুক পেজ দেখে আমি নিজেকে আটকাতে রাখতে পারিনি, তো চলে এসেছি ক্লাস জয়েন করার জন্য।
হ্যালো ম্যাম, হ্যালো সবাইকে। তো আমি মেকআপ একদমই বেসিক, আর আমার শিলিগুড়িতে বাড়ি, এখন রাজারহাটে থাকি। ম্যামের মেকআপ দেখেই মেকআপের প্রতি ভালোবাসা আসা এবং মনে সেই আশাটা আসা যে না আমিও করতে পারবো।
নিশ্চয়ই।
ম্যামের ব্যবহার তো ভীষণ সুন্দর আর কাজও খুবই ভালো লাগে, সেজন্য এখানে আসা। দেখা যাক কতটা শিখতে পারি।
হ্যালো সবাইকে, আমার নাম পাপড়ি আর আমি দমদম নাগেরবাজারেই থাকি। আর আমি এমনি IT professional. তো মেকআপ শেখার অনেক দিন ধরে ইচ্ছা, তোমার কাজ দেখেছি, ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা তুমি ডেসক্রিপশনও খুব ভালোভাবে দাও, আমার ভীষণ ভালো লেগেছে। ওই জন্য হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও প্রত্যেকটা ফলো করি, ভীষণ ভালোভাবে তুমি ডেসক্রাইব করো, আমার খুব ভালো লেগেছে।
আমার ভিডিও ফলো করলে দেখবে তোমরা অনেক কিছু জেনে যাবে। আমি প্রপার বলে দিই আমি।
ওই জন্য আমি তোমার কাছে শেখার জন্য এতদিন ধরে ওয়েট করছিলাম।
Thank you, thank you.
Hello, আমি অন্বেষা, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি। তোমার মেকআপ আমি অনেক দেখি, ভিডিও তো দেখি, ভালো লাগে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
আর আমি ও মধ্যম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, এসে ভালো লাগলো।
ও মধ্যমগ্রাম। ভালো করে শিখবে, খুব শিখবে, অনেক অনেক প্র্যাকটিস করবে।
হ্যাঁ, আমি মেকআপের খুব ইচ্ছা।
আমি মামনি ঘোষ, আমি রাজারহাট তেঁতুলতলা থেকে এসেছি, নারায়ণপুর তেঁতুলতলা।
এই আমিও তেঁতুলতলার মেয়ে, কিন্তু এখানে নয়, অন্য জায়গায়।
আচ্ছা, আমি ম্যামের কাজ দেখে এখানে এসেছি।
আমি বলবো?
হ্যাঁ বলো।
আমি তুলিকা ঘোষ দাস, আমি বরানগরের মেয়ে, কিন্তু আমার বিয়ে হয়েছে হাওড়ায়। আপাতত আমি হাওড়া ডোম, হ্যাঁ আমি জানি, হাওড়া ডোমজুড় থেকে এসেছি।
আমি হাওড়ার।
কিছু করতে চাই, পড়াশোনা শেখার পরে কিছু মানে চাকরি বাকরি এগুলো আর করতে ইচ্ছা করছে না, তো আমি কিছু করতে চাই, কিছু শিখতে চাই।
একদম। চাকরিতে আমাদের 9 to 5 একদম এঙ্গেজ থাকতে হবে, কিন্তু এটা একটা আমাদের এমন কাজ যেখানে আমরা নিজের মতো করে ফ্রিলি কাজ করতে পারবো। খুব ভালো।
হ্যাঁ, মানে আমি কিছু করতে চাই নিজের জীবনে, আর সেটা মেকআপের পথেই ইচ্ছে আছে, কারণ আমার ইচ্ছে আছে অনেক কিছুই শেখার, কিন্তু করে উঠতে পারিনি। তো ম্যামের হাত দিয়েই শিখে ভালোভাবে নিজেকে জীবনে এগিয়ে যেতে ম্যাম পাশে থাকবে।
একদম একদম। নেক্সট,
আমার নাম অনিন্দিতা সিং, আমি বাই প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট। এবার ম্যামের কাছ থেকে শিখে makeup artist সঙ্গে মেহেন্দি আর্টিস্ট বোথ বোথ হয়ে যাবো এবার।
makeup artist, makeup আর মেহেন্দি আর্টিস্ট সব, তখন অনেক চাপ হয়ে যাবে।
আর্টিস্টও হতে পারো,
হ্যাঁ ম্যাম, চাপ তো চাই জীবনে, চাপ ছাড়া হবে না। রিস্ক है তো ইস্ক है।
কিছু তো করতেই হবে জীবনে।
হ্যাঁ, কিছু করতে হবে।
হাই, আমি সৌমিতা, আমি বরানগর থেকে আসছি। ম্যামের সাথে যেদিনকে ম্যামের কাজ দেখে প্রথম কথা বললাম, ম্যাম আশ্বাস দিয়েছিলেন যে জানি না বা পারি না বলে কিছু হয় না, শিখলে অনেক কিছু করতে পারবে।
নিশ্চয়ই শিখলেই হবে।
আমি একদম বেশি কিচ্ছু জানি না, তো ম্যাম এই আশ্বাসটা দিয়েছে বলেই এসেছি শিখতে। আশা করি শিখে পরবর্তী দিনে কাজ করতে পারবো ভালোভাবে।
একদম।
হাই, আমি প্রতিমা মণ্ডল, কোন্নগর থেকে এসেছি। আর আমিও একদম কিছু জানি না, আপনার থেকেই শিখবো, আপনাকে ফেসবুক পেজে দেখি।
বেসিক শিখে যাবে, কোনো অসুবিধা নেই। সবাই বেসিক থেকেই করে, সবাইকে আর জেনে আসে। আমিও যখন শিখেছিলাম বেসিক থেকেই শিখেছিলাম।
হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, রিয়া দত্ত। আমি রাজারহাট থেকে আসছি, রাজারহাট নিউ টাউন। আমি আসলে কিছুই জানি না মেকআপের, আমি একটু just basic in the sense আমি একটু বিবি ক্রিম লাগিয়েই বেরোই তো, কিন্তু বিয়ে বাড়িতে যাই তো সবাই ওই মেকআপ আর্টিস্ট থেকে সেজেই যাই, তো I thought কি এত নিজেকে একটু জানা উচিত।
বেসিক একদম। একদম।
সো অনেকদিন ধরে খুঁজছিলাম, বাট মানে তোমার পেজটা খুব ভালো লাগলো, so that is I thought কি let's just join. Okay, thank you.
ম্যামের ক্লাস দেখেও অনেক কিছু এই কদিনে শেখা গেছে, মানে আমি ওটাই চেষ্টা করেছি যে অন্তত ফলো করেছি, তারপরে যে দেখেছি কাজগুলো, আমি অনেক কিছুই শিখেছি এই কদিন ক্লাসগুলো, আগের ক্লাসগুলো।
আমি দেখে আমি কিছু শিখতে পারি না,
না, আমি শিখেছি, কারণ আমি আগে
ফোনের থেকে না সামনে শেখাটা একটু বেশি।
মেকআপই বুঝতে পারি না যে কোন মেকআপ।
দেখে মনটা ভালো লাগাটাই হচ্ছে যে না কিছু শিখতে হবে।
তাও ভালো, মানে খুব ইজি ওয়েতে
হ্যাঁ হ্যাঁ।
সামনে একটা।
টেকনিক গুলো ম্যাম দেখায়।
হ্যাঁ, ওকে বলতে দাও, ওকে বলতে দাও।
হাই, আমার নাম প্রিয়াঙ্কা। আমি পিএইচডি করছি, তো রিসার্চের লাইনে একদমই ছুটি পাওয়া যায় না, কিন্তু ম্যামের সাথে কথা বলেছি যে যদি আমি কোনো ক্লাস মিস করি আমি হাওড়ায় গিয়ে শিখে আসবো যে ক্লাসগুলো।
হাওড়ায় গিয়ে শিখে আসবে। হ্যাঁ, হাওড়াতে আমার ক্লাস চলছে, ওখানে গিয়েও করে আসতে পারবে।
হ্যাঁ, তো উনি আশ্বাস দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তোমরা হাওড়াতেও করে আসতে পারবে, বা কারোর যদি কোনো অফ থাকে, আমার নেক্সট যখন এপ্রিল ব্যাচ শুরু হবে তখন সেখানেও তোমরা জয়েন, মানে আবার একটা দুটো ধরো অফ গেল, তখন বললে যে দিদি আমি তাহলে ওই ক্লাসটায় দুটো করে নেবো, হ্যাঁ করে নাও, কোনো অসুবিধা নেই।
তো যথারীতি আমার কাছে যা মেকআপ ছিল সেগুলো নিয়ে পায়েলের কাছে পায়েলকে দেখালাম, কারণ পায়েল বলেছিল যে যার কাছে যতটুকু যা মেকআপ থাকবে সব মেকআপগুলো নিয়ে আসতে। তো আমার কাছে যা যা ছিল সব আমি পায়েলকে দেখালাম। তার মধ্যে বেশ কিছু মেকআপ পায়েল বলল এগুলো কিনতে হবে না, এগুলো হয়ে যাবে। তো যা যা ছিল সমস্তটাই ওকে দেখিয়ে দিলাম। আর আমার সাথে সাথে আমার যে বাদবাকি বন্ধুরা তারাও পর্যন্ত এই সমস্ত তাদের এক এক করে মেকআপ দেখিয়ে দিল। তো সত্যি কথা বলতে কি, প্রথম দিন আমরা ক্লাসটা জয়েন করলাম, পায়েলের সঙ্গে তো আমি বহুবার কথাও বলেছি, এবং পায়েলের সঙ্গে যে দুজন এসেছিলো কিংবা যে একটা দাদা এসেছিলো, দাদা দূরে বসেছিল, কিন্তু আমরা মোস্ট যতজন স্টুডেন্ট ছিলাম আর মানে পায়েলের সঙ্গে যে দুজন এসেছিলো, মানে সত্যি কথা বলতে এত ভালো, আমরা মনেই হচ্ছে না যে আমরা ফার্স্ট দিন ক্লাস করলাম। আর ফার্স্ট দিন ক্লাস করে আমাদের প্রত্যেকের মধ্যে যে কজন ছিল প্রত্যেকের মধ্যে কোনো জড়তা কিংবা খুব ফ্র্যাঙ্কলি, আসলে পায়েলের ব্যবহারটাই এত সুন্দর, খুব ফ্র্যাঙ্কলিভাবে পায়েল একদম সবার সঙ্গে সুন্দর করে কথা বলেছে, সুন্দর করে সবার সঙ্গে মিশেছে, আর যার ফলে আমরাও কিন্তু খোলা মনে পায়েলের সঙ্গে কথা বলেছি। পায়েলের সঙ্গে আমি ফোনেতে অনেক আগে ইজি হয়ে গেছিলাম, আর আমি সবার সঙ্গে যে মিশেছি সেটা আজকে সব স্টুডেন্টরাও বুঝে গেছে। তো তাই জন্য সবাই প্রত্যেকে প্রত্যেকে নিজেদের মতো করে একদম ইজিলি সবাই যার যা প্রবলেম, যার যা জিজ্ঞাসা সব পায়েলকে সবাই জিজ্ঞাসা করেছে এবং কথা বলেছি আমরা। আমাদের প্রত্যেকের সকলের সকলের খুব ভালো লেগেছে এবং আগামী দিনে আমরা পায়েলের হাত ধরে এগিয়ে যাওয়া এবং সব প্রত্যেকেই একটা আশা নিয়ে আমরা এগিয়েছি, একটা চেষ্টা নিয়ে এই জিনিসটা করতে চলেছি। তো সেই কারণে আমরা আমাদের আশাটা মানে পূর্ণ হবে এই আশা নিয়েই আমরা সবাই করব। এই দেখো এবার প্রত্যেকে প্রত্যেকের মেকআপ, যার যা মেকআপ ছিল প্রত্যেকে সবাই সবার মেকআপ নিয়ে এসছে আর পায়েলকে দেখিয়েছে। পায়েল যেগুলো যেগুলো কাজে লাগবে বলেছে, আর আমরা বাদবাকি সবাই বলে দিয়েছি যা যা লাগবে অন্য জায়গা থেকে কিনবো না। পায়েল কিছু কিছু জিনিস কিনতে বলছে, তোমার নিউ মার্কেটে কি গ্লোব না কি ভুলে গেছি জায়গাটা, যাই হোক ওরম একটা জায়গা থেকে। আর বাদবাকি সব আমরা পায়েলের কাছ থেকে মেকআপ নিয়ে নেবো। তো আমি পায়েলকে ডান করে দিয়েছি যে আমি পায়েলের কাছ থেকে যা মেকআপ নেওয়ার নেব, আর বাদবাকি আরও যারা আছে তারাও সবাই পায়েলের কাছ থেকেই নেবে। তো চলো দেখতে থাকো। আমাদের মধ্যে বেশ কয়েকজন অনেক কিছুতে পারদর্শী, যেমন কেউ সাজাতে, কেউ মেহেন্দি পরাতে। তো যে যে বিষয়ে পারদর্শী সবাই প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখালো, পায়েল সেগুলো দেখলো, কারোর সাজানো, কারোর মেহেন্দি পরানো। তো তারই মধ্যে আমিও সবারটা একটু দেখলাম। আর আমাকে পায়েল বলল যে তুমিও তো অনেককে সাজাও, এ করো, তুমিও দেখাও। তো যদিও বা আমি পায়েলকে সেদিনকে বলছি কালকে কিছুই দেখাইনি, তো সেই কারণে কালকেই বলছি, কারণ আজকে ভিডিওটা পোস্ট করতে করতে আমার রাত্রির হয়ে যাবে, আর কাল সকালেই তোমরা ভিডিওটা পাবে, তো সেই কারণে। তো যাই হোক, এখানে পায়েল সমস্ত কি কি কিনবো না কিনবো, কি মেকআপ কিনবো সমস্তটা এখানে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল, আর আমরা প্রত্যেকে সেগুলো মন দিয়ে শুনে ওগুলোকে মানে মনের ভেতর ঢুকিয়ে নিচ্ছি আর কি। তো সে কারণে কী ধরনের জিনিস কিনলে বা কী ধরনের মেকআপ কিনলে কতটা কী মানে উপকার পাওয়া যাবে বা কতটা কী হবে। তো এখন আমরা যেহেতু শিখবো, তো সেই কারণে পায়েল একটা মিডিয়াম ধরনের মেকআপ কিনে প্র্যাকটিস করার জন্য বলল। আপাতত পায়েলের এখন মেকআপ থেকে আমাদের দেবে, তারপর আস্তে আস্তে আমরা সমস্ত মেকআপ কিনে নিলে তখন আমাদের মেকআপ থেকে আমরা প্র্যাকটিস করবো। কেন পায়েল তো পায়েলের ওখানে আমরা করবো, আমাদের তো বাড়িতেও করতে হবে। আর ও যেহেতু এগুলো আমাদের উপর দেখবে, তো সে কারণে ও বললো বাড়িতেও প্র্যাকটিস করে আসবে, পরীক্ষাও নেবে হয়তো, মেবি হতে পারে, তো সে কারণে নেবে তো নিশ্চয়ই। তো সে কারণে ও এক একটা করে প্যালেট খুলে খুলে দেখাচ্ছিল, কোনটা কী প্যালেটের কী আছে না আছে সবটাই আমাদের দেখাচ্ছিল। তো আমরা সবটা দেখলাম, আর সবটা দেখার পর সবটা প্রথম দিন অতটা মাথায় না নিতে পারলেও ও নিজেও বলছিল প্রথম দিন অতটা মাথায় নিতে পারবে না, তো সে কারণে একসঙ্গে এত কিছু না রেখে একটু একটু করে তোমরা শেখো। আর দেখো সবচেয়ে বড় কথা, এগুলো তো লিখিয়ে পড়িয়ে দিলেও যখন আমরা প্র্যাকটিস করব কার উপর কোনটা দিচ্ছি, আমার মনে হয় সেটা তখন বেশি সহজ হবে। লেখাটা তো মুখস্থ করতে হবে, আর যখন যেটা যার উপর দেবো তখন সেটা হবে। আর এখানে আমরা কি কি কিনবো সেগুলো পায়েল সব ওর মেকআপ থেকে ও দেখাচ্ছিল আমাদের, আর আমরা সেগুলো স্ক্রিনশট মেরে ছবি তুলে নিচ্ছিলাম। আর সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ আমার যে নতুন বন্ধুরা সঙ্গে আলাপ হয়েছে তারা প্রত্যেকেই বলেছে যে ভিডিওটা শেয়ার করতে। কী লিপস্টিকও ব্যবহার করে বা কী লিপস্টিক ও ক্লায়েন্টদের দেয় সেগুলো সব আমরা তুলে নিচ্ছিলাম। তো চলো এগুলো সব ছবি তোমাদের স্টিল ছবি দেখালাম, এবার দেখতে থাকো।
ভীষণ লাইট ওয়েট, মানে যখন নিজেরা ইউজ করবে বুঝতে পারবে যে কিছু লাগিয়েছে, বুঝতেই পারবে না, এত লাইট লিকুইড।
এমনি ফেটে যায় না লিকুইড?
ফেটেও যায় না, খুব ভালো।
খেলে উঠে যাবে না?
না এইটা
না, এইটা একটা ভালো,
ওইটা ঠিক আছে। হ্যাঁ, ওখানে ড্রাই গুলো
ঘষে তুললেও উঠবে না,
একেবারে ফেস
ওরা দিচ্ছে না।
আর একটা হ্যাঁ, আর বেলির ব্রাশটা তো নিয়ে আসবে, কিনবেই।
এবার অয়েল টয়েল সেরাম মেরাম ওইসব যা সব আছে,
হ্যাঁ ওগুলো আস্তে আস্তে কিনবে। না, রিকর্ডের গুলো তো আমার থেকে পেয়ে যাবে, কিনে নেবে। রিকর্ডের গুলো আমি আপাতত যেগুলো বাইরে থেকে কিনবে সেগুলো বলছি, যে ব্রাশটা, আইশ্যাডো প্যালেটটা, কনসিলার প্যালেটটা, আর কি
টোটালটা।
মানে ম্যাম হেয়ার সব মিলিয়ে।
হেয়ার টেয়ার সব নিয়ে।
হেয়ারটা না, মেকআপটা আগে বলো, মেকআপটা।
কত খরচা হতে পারে এই সমস্ত কেনাকাটা করতে বা কিছু, তো সেসব নিয়ে আমরা একটু আলোচনা করছিলাম।
আপাতত মেকআপেরটা বলুন।
তো সেগুলো নিয়ে পায়েল বলছিল আপাতত মেকআপ
আমার মনে হচ্ছে 10-এর মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ, রিকর্ড, আইশ্যাডো প্যালেট, ক্রায়োলনের প্যালেট সব নিয়ে 10।
রিকর্ড নিয়ে 10।
পরে কিনতে হবে তা না, ফুরিয়ে গেলে তো জিনিস কিনতেই হবে আবার।
রিকর্ডের দাম
সেসব নিয়ে আমরা আলোচনা করছিলাম, কথা বলছিলাম।
রিকর্ডের মোটামুটি যদি সবই নাও, মানে যেগুলো মোটামুটি যেগুলো লাগবে ওই প্যালেট ফ্যালেট বাদ দিয়ে 5.5 এরকম পড়েছিল ওদের।
আর কি দরকার,
হ্যাঁ, 5.5 মতো পড়বে।
কার কি কোথায় এ আছে,
5.5 লিপস্টিক নিয়ে 6 6 মতো পড়বে। সবই থাকবে, মানে মিস্ট বা সেটিং স্প্রে থাকবে, ফিক্সার থাকবে, অয়েল থাকবে, ময়েশ্চারাইজার থাকবে, তাতে পাউডার থাকবে, আর কি ছিল, লিপস্টিক থাকবে, আর
মেকআপের পর কি মেকআপ দেবে না দেবে, যাই হোক এখানে অনেক কথা এরকম আলোচনা হচ্ছিল। আর এখানে বেসিক্যালি এখানে মেকআপের কোন দোকান থেকে কিনবো না সেসব নিয়ে আলোচনা চলছিল। তো আমি বললাম যে আমি পায়েলের কাছ থেকেই নেবো বা যেগুলো কিনতে হবে, যেগুলো পায়েল দিতে পারবে না সেগুলো পায়েল বলে দিল যে ওগুলো কিনে নিতে হবে মার্কেটের ওই দোকানটা থেকে।
কাজল টাজল থাকবে, নিয়ে 6,000 মানে মোটামুটি সবই হয়ে যাবে।
যাই হোক, আমি এখন ভুলে গেছি দোকানটা, সেই জন্য তোমাদেরকে বলতে পারছি না।
ওই তো ক্রায়োলনের প্যালেটটা কিনতে বললাম, ওটা তো আলাদা না। ওটা ধরো তোমার এখানে 6, ওখানে ধরো 1400, 1400, আর ওদিকে ব্লেন্ডার নিচ্ছ 100, 1500, 1500, আর তোমার এ নিচ্ছ শ্যাডো প্যালেটটা কত দামে নিচ্ছ তুমি ভাবো।
তো পরে জিজ্ঞাসা করে নেবো, কালকে তো আজকে তো আবার যাবো, তখন জিজ্ঞাসা করে দেবো। তো তোমরা দেখতে থাকো।
তুমি ওই ইয়ের উপরে ইউজ করেছো কোনো, মানে ব্রাইডের উপরে ওই বিউটি গ্লেজের এটা?
বিউটি গ্লেজটা এখান থেকে পেয়ে যাবে।
ওটা আপনি পাউডার যেটা,
পাউডার রিকর্ডের পেয়ে যাবে,
সেটিং স্প্রে
ওটাও এখানে পেয়ে যাবে, ফিক্সারও পেয়ে যাবে।
ব্রোঞ্জারটা?
আচ্ছা, ওই যদি বিউটি গ্লেজের আইশ্যাডোটা নাও তাহলে ওতে তোমরা ব্রোঞ্জার, ব্লাশার, হাইলাইটার তিনটেই পেয়ে যাবে।
ব্লাশার, ক্রিম নাকি পাউডারটা?
পাউডার, আইশ্যাডো প্যালেট তো।
আইশ্যাডো প্যালেট আর পাউডার ব্লাশারটা?
ওই তো তিনটেই ওর মধ্যেই পেয়ে
আর যদি আলাদা করে কিনতে চাও তাহলে I magic.
আচ্ছা, I magic.
I magic এরকম দাম।
আর আই এটার প্যালেটের মধ্যে ব্রোঞ্জার ট্রোঞ্জার সব
হ্যাঁ, পেয়ে যাবে যদি বিউটি গ্লেজটা নাও। তাহলে তো হয়েই গেল। বাইরে থেকে কি কি কিনতে হবে বুঝে গেলে তাহলে।
ব্রাশের সেটটা, আর প্যালেট আর এই
ব্রাশের সেট ক্রায়োলনের প্যালেট, আইশ্যাডো যদি কেনো তাহলে আইশ্যাডো, আর হচ্ছে ব্লেন্ডার। হ্যাঁ, স্ট্রোব ক্রিমটা যাচ্ছে যখন কিনে নেবে, নাহলে নায়িকা থেকে কিনবে।
হ্যাঁ, আর
ওর থেকে কিনবো।
ব্লেন্ডারটা নিয়ে নেবে। হ্যাঁ, টি16টা পাবে না, ক্রস বিউটিটা পেতে পারো, হ্যাঁ, ক্রস বিউটিও ভালো।
সেটা ভালো।
যেটা প্যালেট আর সুইস বিউটি স্লো ক্রিম।
এগুলো কিনতে হচ্ছে।
বাদ বাকি আপনার। আর ওইটা যা যা নেবো ওটা অ্যারাউন্ড 6000।
হ্যাঁ, অ্যারাউন্ড 6000 তো তোমার মোটামুটি সব হয়ে যাবে, প্রাইমার টাইমার অয়েল ময়েশ্চারাইজার, কারণ খুবই কম দাম, কম।
হবে না, হবে না বলছি। আমি এনেছি।
হ্যাঁ,
টাটা। বলছি কি আমরা এদিকে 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 সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা, বর্ণালী হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? আমার যদি কোনো অসুবিধা হয় আমায় পাচ্ছ না, তখন বর্ণালীর সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
বাই করো, সাবস্ক্রাইব করো।
বাই,
আর কি নাম বলো?
Delight with bandana.
ওরে
এই আমার।
চলো সবাই টাটা করে দাও।
এই টাটা, সবাই চলে গেছে।
এই তো তুমি ধরে নেবো, সবাইকে করে দিয়েছি আমি।
তুমি এত লেটে করলে হবে?
চলো গ্রুপে ছাড়বো, দেখতে পাবো।
হ্যাঁ চলো।
আসছি দাদা,
হ্যাঁ
হুম হুম। রেডি হয়ে গেছে?
এসো।
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, আপনি তাহলে একবার বেরোনোর আগে সন্ধ্যায় কল করে নেবেন।
চলো ক্লাস শেষ, আমরা বেরালাম। আজকে প্রথম দিন, বন্ধু বান্ধব সবে মাত্র আজকে সূত্রপাত, তারপর তো হবেই। তো চলো
কি করবো জানি।
আর এসে জাস্ট এখানে ঢুকলাম, তারপরে এডিট করা আছে।
আমার চুলটা কেটে দেবে,
রাতটুকু যতটুকু যা হয় তোমাদের দেখাবো। তারপর হ্যাঁ, খালি আমাকে দেখলে খালি চুল কেটে দাও, এই করে দাও, সেই করে দাও।
আমার চুলটা কেটে পুরো নষ্ট হয়ে গেছে, সবাই বলেছে।
ঠিক আছে চলো পরে আসছি। যে পেয়েছে সব নিয়ে বসে গেছি। এখানে আছে ঠাকুরের প্রসাদ, এখানে আছে মোয়া, এখানে আছে চানাচুর, এখানে আছে টোস্ট, এখানে আছে গাটিয়া। তো এগুলো খেয়ে নিই, পরে আসছি।
তো ওইসব খাওয়ার পর আবার রাতে ফুচকা নিয়ে এলো নিমাইদা খানিকক্ষণ বাদে। তো মেয়ে ভালো করে ওরা মেখে দেওয়ার পর আরও টক জল দিয়ে ভালো করে ফুচকাটা মাখলো। আর ফুচকাটা মেখে ফুচকাওয়ালাদের মতো ও সবাইকে বেড়ে বেড়ে দিল। আমি যদিও বা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তবুও আমি আর লোভ সামলাতে পারলাম না। তো ফুচকাগুলো সবাইকে দিয়েছে, আর আমিও এক একটা করে ফুচকা আমি, দিদি, নিমাইদা, মেয়ে চারজনে মিলে খেলাম। আর ছোটো মেয়ে ছিল না বাড়িতে, তো ও ফুচকা খায়নি। তো ও রাত্রি 10টার সময় এসে, তখন তো আর ফুচকা খাবে না। তো যাই হোক, আসার পর থেকে অনেকটাই টুকটাক টুকটাক করে খেতে শুরু করলাম। আর লোভী মানুষ খেয়েও নিই, মুখের সামনে খাবার এলে খেয়েও নিই। আর এই দেখো ফুচকা টুচকা খাওয়ার পর মেয়ে কি সুন্দর সুন্দর বাটিতে সবাইকে ফুচকা দিচ্ছে, পাতায় নয় বাটিতে ফুচকা দিচ্ছে। তো নিমাইদা, আমি, দিদি সবাই মিলে ফুচকা খেলাম। আর আমার দিদি তো ছবি তুলতে চায় না, তোমরা সকলেই জানো যে ও ক্যামেরার সামনে আসে না, তাই জন্য ও আর ক্যামেরার সামনে এলো না। আমি একটুখানি আমাকে দেখিয়ে দিলাম, কারণ আমি নিজে যেহেতু ফুচকা খাচ্ছি, ক্যামেরা করতে করতে আমাকেই দেখানো হয় না সব সময়। ওই দেখো, ও দেখো সরে গেল দেখলে। তো আমি ভাবলাম না, আমি খাচ্ছি, আমি নিজেকে একটু দেখাই। তো আমি এখন ইদানিং দেখাই। এবার মেয়ে খাচ্ছে, মেয়েকে দেখাচ্ছি, দেখো ওই দেখো মেয়ে খাচ্ছে ফুচকা, দেখেছো? সবাইকে একটু একটু করে দেখিয়ে দিলাম। তার সাথে সাথে এবার আমি আমার নিজেকেও একটুখানি দেখিয়ে নিলাম যে আমিও খাচ্ছি।
তার আকাশে ফের বিপর্যয়।
এই দেখো।
কার কার লোভ লাগছে বন্ধুরা
এ মা, কি রে?
এবার ঘটনাস্থল ফিলাডেলফিয়া।
তোমরা সকলে জানাবে, তোমাদের ফুচকা দেখে কার কার লোভ
তুমি তো বলে বড়টা দিতে।
শুক্রবার সন্ধে নাগাদ ঘনবসতিপূর্ণ শহরের উত্তর পূর্ব প্রান্তে ভেঙে পড়ে এয়ার অ্যাম্বুলেন্স।
লাগছে। আর এখন তো আমার অনেক বন্ধু তো যারা যারা নতুন দেখবে আজকে, তারা তো প্রত্যেকেই দেখবে, দেখেছো এরকম ফুচকা একদম মেখে মুখের সামনে যদি কাউকে দেয়া যায় তাহলে অটোমেটিক জিভ দিয়ে লাল জল পড়তেই থাকবে।
তীব্র শব্দে বিস্ফোরণ, চোখের সামনে হঠাৎ করে নেমে আসে আগুনের গোলা। মুহূর্তের মধ্যে আগুনের গ্রাসে এলাকা।
তো আসা থেকে অনেক কিছু খেয়ে যাচ্ছি। খেলাম তোমরা তো দেখলে কী কী খেলাম, মোয়া খেলাম, মিষ্টি খেলাম, চানাচুর খেলাম, বিস্কুট খেলাম, তারপরে গাটিয়া খেলাম, তারপর ফুচকা এনেছে, ফুচকা খেলাম, তারপরে এখন সিঙ্গারা এনেছে, কিন্তু সর্ষের তেলের তো সিঙ্গারা আমি খাবো না। আর দিদি এদিকে রান্না বসিয়েছে, এই যে রান্না বসিয়েছে, ভাত খাবো। তো চলো পরে আসছি। দিদি খেতে দিয়ে দিয়েছে। এখন ঘড়িতে বাজে প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি। আর এই যে মেয়ে, ছোটো মেয়ে স্কুল এই কোচিং থেকে এলো, বড় মেয়ে চার্জ দিচ্ছে মোবাইলে, ওই যে ওরও ভাত বেড়ে দিয়েছে। আর এই নিমাই সন্ন্যাসের কাজ দেখো, ড্রেসিং টেবিল পরিষ্কার করছে, এখন কাঁচ খুলে পরিষ্কার হচ্ছে। ওদের ভাত বাড়া, আমার ভাত বাড়া। আর তরকারি কী দেবে দিতে বল, দেখিয়ে দিই একসঙ্গে। চলো, এখানে ফুলকপি আলুর তরকারি, বাঁধাকপি চচ্চড়ি, গরম ভাত, এক গ্লাস জল, খেতে শুরু করে দিই। আর আছে পাঁপড়ের তরকারি।
আমি দিয়ে দিয়েছি।
এলো পাঁপড়।
রান্নাটা শেখোনি কেন তাহলে?
এত সুন্দর রান্না করতো না, পুরো বাঁধা, মানে যে টাইমের বাঁধাকপি মনে কর তোর, মানে
ওই সব ওই মায়ের থেকে সেলাই শেখেনি, বাপের থেকে বাঁধাকপি শেখেনি।
বুঝলি। বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর উঠে একটুখানি মুখটাকে ধুলাম, ধুয়ে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে একটু ক্রিম মাখলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা ক্লাসরুম, তারা লিঙ্কটা দেখে অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে, ঠিক আছে? তো চলো সবাইকে tata, good night, bye bye.
একটু এগিয়ে যাও,